ভগবানকে ভালোবাসে, আজ না পরীক্ষা করলে আমি বুঝতাম না। সবকিছু অবগত করলেন পার্বতীকে। পার্বতী নয়নের জলে বক্ষ ভাসিয়ে কেঁদে কেঁদে বলছেন, ও প্রভু, ওই জগৎ জননী মায়ের স্তনটাকে তুমি এমন ভাবে রোপণ করো, সৃজন করো, যেন সর্বদা তোমার সেবা পূজায় লাগে।
হরি বল হরি বল।
তাই ওই স্তন দিয়ে মহাদেব তৈরি করলেন বেলগাছের। দেখবেন মহাদেবের সেবায় বেলপাতা বেল না হলে হয় না।
হরি হরি বল হরি বল।
এইদিকে এক মুষ্টি ডাল চাল বক্ষ বন্ধন করে রন্ধনশালা থেকে এই সেবার থালাটা নিয়ে যখন ওই অতিথিরূপে নারায়ণের সামনে রাখলেন, এক ফুটো শুনিত এক ফুটো রক্ত পড়ে গেছে থালের উপরে। থামো ব্রাহ্মণী, তুমি যখন রজশালা ছিলে কেন আমাকে সেবা দিতে আসলে? বক্ষের বন্ধন কষে গিয়ে জোর জোর করে রক্ত ঝরছে। ভগবান আর পারলেন না, বললেন, মাগো মা গো মা, তোমার ভক্তির কাছে আমি বিকিয়ে গেলাম মা, তুমি জনমে জনমে আমার মা হইও।
ও তুমি জনমে জনমে আমার মা হইও।
ও তুমি জনমে জনমে আমার
মা হইও।
ও তুমি জনমে জনমে মা হইও।
ওই আমার মা হইয়া, ওই আমার স্তনে খাওয়াইয়া,
তুমি জনমে জনমে আমার মা হইও।
ও তুমি মা হইয়া আমার স্তন গাওয়াই।
স্তনে খাওয়াইয়া,
তুমি জনমে জনমে আমার মা হইও।
ও তুমি আমার মা হইয়া আমায় কোলে নিও গো, জনমে জনমে আমার মা হইও।
ওহো ও তুমি মা হইয়া আমায় কুলে নিও গো। তুমি জনমে জনমে আমার মা হইও গো।
ও ভাই শ্রীদাম রে, আমার মায়ের মতো মতো আপন আপন কেমন।
ও ভাই, ও ভাই শ্রীদাম রে,
ও ভাই শ্রীদাম রে, আমার মায়ের মতো
ওই মায়ের মতো আপন ওরে আপন কেহ
আপন কেহ
কেহ না।
শ্রীদাম রে, আমার মা হইল রে ভাই বাইরে জগতের শ্রীদাম রে, আমার মা বিনে ভাই রে এই জগৎ জগৎ অন্ধকার রে।
আহা
ও শ্রীদাম রে, আমার মা হইল রে
এই জগতের সহায়
এই জগতের সার। ও শ্রীদাম রে,
আহা
আমার মা বিনে জগত অন্ধকার রে।
শ্রীদাম রে, আমার মা হইল রে বাইরে এই জগতের আমার মা বিনে আমার জগৎ, আমার জগৎ অন্ধকার রে।
ওই আমার মা হইল বা
মা হইল রে ভাই।
ওরে জগতের সায়া, ওই আমার মা বিনে এই জগৎ অন্ধকার রে।
আরো জানিস ভাই, মায়ে না বলিয়া যদি যাই আমি গুঠে, মরিবেন আমার মা, আমি পড়িব সংকটে। আর মা যদি জগতে মারা যায় রে, আমি মা মা বলিয়া কারে ডাকিব?
ওই আমি মা বলিয়া ওই আমি কারে ডাকিব?
ওই আমার মা যদি ভাই রে মরিয়া যায় গো, আমি মা বলিয়া কারে ডাকিব?
ওই আমার মা যদি বাবে মরিয়া যায় গো,
ওই আমি মা বলিয়া কারে ডাকিব?
ওই আমার মা যদি ভাই মরিয়া যাই গো, মা বলিয়া আমি কারে ডাকিব?
আমার মা যদি মরিয়া যায় গো, মা ভলিয়া কে ডাকিব।
হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এদিকে কানুতে শ্রী শ্রীরাম কথা বলরাম আসিত তা।
কানুরে ওরে কানু সে শ্রীদাম কথা আজি বলো রাম আসিততা।
ওরে যুগল শানে শানো দিল রে, যুগল বিষানে শানো দিল।
ওরে যুগল শানে শান দিল রে, যুগল শানে শান দিল।
তারা সবে গেলা যশ
বাবা
ও যশোদার নিকটে।
হাই হাই রে তারা সব গেলা ওই যশ ও তার নিকটে রে।
ওই ওরে প্রণতি করিয়া মায় ওরে কইছে রাখালো
আহা
আহারে
রায়।
নিতাই গৌর হরি
হরিব
প্রণতি করিয়া মায় ওই চেরা রাকাল রায়
বাবা
তোমার কানুরেল,
লয়ে যাব।
ইয়া যাব গোষ্ঠে গো।
তোমার কানুরেল ইয়া যাব গুছে। আর গোপাল ওরে গোপাল লইয়া লইয়া যাইছ।
ও বলো রায়া ওরে তুমি আমার আমার গোপাল আল গোপাল লইয়া যাইছ।
ও বলো
হরি হরি বল হরি বল।
তুমি আমার আমার গোপাল, গোপাল লইয়া যাইছ।
ও বলো রায়া ওরে তুমি আমার গোপাল, গোপাল লইয়া যাইছ।
তুমি আমার গোপাল, ওই রে যারে ঘুমে, যারে ঘুমে জিয়াইয়া আমি দুগ্ধ পিয়াইতে নারী।